নমস্কার বন্ধুরা, শুরু করছি সাপ্তাহিক রাশিফল। 26শে আগস্ট থেকে শুরু হতে চলেছে নতুন সপ্তাহ। এই সপ্তাহে চন্দ্র মঙ্গল যুগে ধনযোগ সৃষ্টি করছে। এই যুগ অত্যন্ত শুভ যুগ। এক কথায় অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, সব কাজেই সৌভাগ্য সফলতা আসবে। এবার শুরু করা যাক কারা সৌভাগ্যমণ্ডিত হবে। কর্কট রাশি, এই রাশির ব্যক্তিরা বিশেষভাবে কর্মে সফলতা, নতুন কর্মলাভ ইত্যাদি শুভযোগের সূচনা করছে। দীর্ঘ ভ্রমণে অর্থনৈতিক উন্নতি। কন্যা রাশি, এই রাশির ব্যক্তিরা কাজে কর্মে উৎফলতা, উদ্যম নিয়ে অগ্রসর হবে। কাজে কর্মে রুচি বাড়বে, আর্থিক উন্নতি হবে। বৃশ্চিক রাশি, এদের আটকে থাকা কাজ সুসম্পন্ন হবে। জমি বাড়ির ক্ষেত্রে উন্নতি করবে, অর্থনৈতিক উন্নতি ঘটবে। ধন্যবাদ।